হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ফেসবুক পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে চান, পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়াইতে চান, রিচ বাড়াইতে চান, তাহলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে তারপর আজকের পর থেকে আপনারা ফেসবুক পেজের মধ্যে সময় দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মূল টপিকে নিয়ে যাচ্ছি। নাম্বার ওয়ান যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি যখন ফেসবুকের মধ্যে অন্যজনের ভিডিওগুলো স্ক্রল করে করে দেখবেন, যে ভিডিওটা আপনার ভালো লাগবে অবশ্যই আপনি সেই ভিডিওতে একটা লাইক করে ওই ভিডিওর কমেন্ট বক্সে আপনি একটা কমেন্ট করে যাইবেন। কমেন্ট করে গেলে আপনি যে রিলেটিভ ভিডিওগুলো সবসময় দেখেন, যখন ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি সবসময় এই ভিডিওগুলো দেখেন, তাহলে ফেসবুক অ্যালগোরিদম যখন বুঝতে পারবে তাদের সার্ভার থেকে আপনার ফেসবুক পেজটাকে দর্শকদের সামনে হাইলাইট করে তুলে ধরবে। তার মানে আপনার পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে, রিচ বাড়িয়ে দিবে এবং আপনার ফেসবুক পেজের রিটেনশনটা বাড়াই দিবে। তো বন্ধুরা, আপনারা যারা একজন একজনের ভিডিও দেখেন, আপনি যে রিলেটিভ ভিডিও দেখেন না কেন, সব সময় মনে রাখবেন হিংসা না করে আপনি ভিডিওটা দেখতে যদি দশ মিনিট সময় লাগে, পাঁচ মিনিট সময় লাগে, ওই ব্যক্তির ভিডিওতে একটা লাইক দিয়ে একটি কমেন্ট করলে আপনার বেশি সময় লাগবে না। আপনি যে একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা তো আপনারই লাভ। কারণ কি, আপনি ফেসবুকে কতক্ষণ অ্যাক্টিভ আছেন, আপনি কোন কোন ভিডিওতে লাইক করেন, কোন কোন ভিডিওতে কমেন্ট করেন, যখন ফেসবুক অ্যালগোরিদম এটা বুঝতে পারবে তখন আপনার সেম ভাবে অন্যজনের যে ভিডিওগুলো ভাইরাল করে, অন্যজনের যে ফেসগুলাকে দর্শকদের সামনে তুলে ধরে, আপনার নতুন ফেজ হইলেও আপনার ওই ফেসবুক পেজটাকে ফেসবুক কি করবে, দর্শকদের সামনে তুলে ধরবে। কোন দর্শকদের সামনে আপনার ফেসবুক পেজটিকে তুলে ধরবে এটা আপনাকে জানতে হবে। আপনি যে রিলেটিভ ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন, ওই সেম ভিডিওগুলো যারা দেখে ওই দর্শকদের সামনে ফেসবুক কি করবে, আপনার এই ফেসবুক পেজটাকে সাজেস্ট করাবে, আপনার ভিডিওটাকে সাজেস্ট করাবে। যখন আপনার এই ফেসবুক পেজটার মধ্যে ফলোয়ার থাকবে না, যারা আপনার কন্টেন্ট রিলেটিভ ভিডিওগুলো দেখে তাদের সামনে যখন ফেসবুক আপনার এই ভিডিওগুলো তুলে ধরবে, যখন ওই দর্শকরা ওই ভিডিওগুলো দেখার পর ওই ভিডিওর নিচে যখন আপনার ভিডিওগুলো দেখবে, তখন আপনার ভিডিওতে তারা ক্লিক করে আপনার ভিডিওটাকেও কন্টিনিউ করবে। তো বন্ধুরা, এখন থেকে আপনারা কি করবেন, একজন একজনের ভিডিওতে কমেন্ট করবেন, একজন একজনের পেজের মধ্যে গিয়া ভালো ভালো আপনি কি করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, পোস্টের মধ্যে লাইক করবেন। যখন ফেসবুকে এভাবে আপনি কন্টিনিউ এক মাস, পনেরো দিন, এক সপ্তাহ অ্যাক্টিভ থাকবেন, মানুষের পোস্টের মধ্যে লাইক কমেন্ট করবেন, দেখবেন অটোমেটিক আপনার ফেসবুক পেজটির মধ্যে কি হয়ে যাচ্ছে, আপনার রিচ বেড়ে যাচ্ছে, এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে। ফেসবুকের অ্যালগোরিদম যখন এটা বুঝবে আপনার ফেসবুক পেজের মধ্যে কি পোস্ট আছে, আপনি কি কন্টেন্ট বানান, সেটার উপরে ম্যাটার করবে না। কি ম্যাটার করবে, আপনার ফেসবুক পেজটাকে দর্শকদের সামনে তুলে ধরবে। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ফেসবুক পেজের মধ্যে ফলো করে, ঠিক তার নিচ দিয়া আপনার ফেসবুক পেজটাকে সাজেস্ট করাবে।
তো বন্ধুরা, আপনারা যখন এভাবে প্রত্যেকটা ফেসবুক পেজের মধ্যে অন্যজনের কন্টেন্টের মধ্যে যখন আপনি লাইক কমেন্ট করবেন, দেখবেন অন্য কোনো পেজের মধ্যে কোনো ব্যক্তি যদি ফলো করে এবং লাইক পেজের মধ্যে লাইক করে, আপনার ওই ব্যক্তির ফেসবুক পেজের নিচে আপনার ফেসবুক পেজটা কি করবে, শো করবে। এটা হচ্ছে অটোমেটিক সাজেস্ট। এই অটোমেটিক সাজেস্ট লিস্টে যদি আপনার ফেসবুক পেজটা পৌঁছিয়ে যা, অন্যজনের ফেসবুক পেজের নিচে যদি আপনার ফেসবুক পেজটা যদি একবার যদি ফেসবুক সাজেস্ট করায়, দেখবেন তখন আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার বেড়ে যাচ্ছে, আপনার পেজটা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং আপনার পোস্টের মধ্যেও লাইক কমেন্ট বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, হিংসে না করে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার এই ভিডিওতে যখন একটি গঠনমূলক কমেন্ট করবেন, আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা যদি উল্লেখ করে আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যদি একটা গঠনমূলক কমেন্ট করেন, ভিডিওতে একটি লাইক দেন, তাহলে আমার এই ভিডিওতে যখন আপনি কমেন্টটা করে যাবেন, আমার অন্য যে দর্শক আছে, আমার এই পেজে অন্য যারা দর্শক আছে, অন্য যারা ফলোয়ার আছে, যখন ওই ব্যক্তিরা আপনার গঠনমূলক কমেন্টটা দেখবে, দেখার পর কি হবে, তারা যখন আপনার এই কমেন্টের মধ্যে একটা রিয়েক্ট দিয়ে যাবে, অটোমেটিক এভাবে প্রত্যেকটা ব্যক্তি যখন রিয়েক্ট দিয়ে যাবে, দেখবেন একসময় ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি যাদের ভিডিওতে কমেন্টগুলো করতেছেন আপনার কমেন্টটা প্রশংসনীয়, এই কারণে আপনার কমেন্টের মধ্যে অন্য মানুষ রিয়েক্ট দিয়ে যাচ্ছে, লাইক দিয়ে যাচ্ছে। এভাবে প্রতিদিন যদি আপনি এক অপরের ভিডিওতে কমেন্ট করে যান, লাইক করে যান, দেখবেন অটোমেটিক আপনার ফেসবুক পেজটা খুব সহজে গ্রো করবে। তো বন্ধুরা, আমার কথাগুলো মাইনে আপনারা যদি ফেসবুকে এখন থেকে কাজ করেন, তাহলে দেখবেন অল্পতে আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার বেড়ে যাচ্ছে। আরেকটা কথা বন্ধুরা, আপনারা কখনো ফেসবুক পেজের মধ্যে বট ফলোয়ার কিনবেন না, ফেক ফলোয়ার কিনবেন না। আপনাদের যাদের ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয় নাই, আপনারা কি করবেন, আপনারা রিয়েল অর্গানিক ফলোয়ারগুলো কিনবেন এবং অর্গানিক ওয়াচ টাইমগুলো যদি কিনে নিয়ে আপনারা মনিটাইজেশন চালু করতে চান, তাহলে আপনার ফেসবুক পেজটির মধ্যে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমি বর্তমানে দেখতেছি অনেক মানুষ অন্য ব্যক্তির কাছ থেকে ফলোয়ার কিনে, ওয়াচ টাইম কিনে প্রতারিত হয়েছে, তারা মনিটাইজেশন পায় নাই। সেখানে ফেসবুক টিম যখন রিভিউ করে দেখতেছে এখানে সবকিছু বট ফলোয়ার এবং দুই নাম্বার ওয়াচ টাইম, তারা মনিটাইজেশন পায় নাই। তো আপনারা যারা ফেসবুক পেজ মনিটাইজেশন করার জন্য ষাট হাজার মিনিট ওয়াচ টাইম খুঁজতেছেন, আপনাদের যাদের পাঁচ হাজার ফলোয়ার লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যাদের আইডিতে পলিসি ইস্যু আছে সমস্ত কিছু সমাধান করে আমি আমার নিজ দায়িত্বে আপনাদের পেজের লিঙ্কটা শুধু আমার হোয়াটসঅ্যাপে দিলে বা ভিডিওর কমেন্ট বক্সে যখন কমেন্ট করবেন, ওইখানে ওই কমেন্টটা দেখার পর আমি আপনার ওই আইডিতে প্রবেশ করে আপনার পেজের মধ্যে কি কি সমস্যা, কি করণীয় সেটার বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করব। আর আপনাদের যাদের ফলোয়ার এবং ওয়াচ টাইম লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওতে লাইক দিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনার আইডিটা ভিজিট করে, আপনার পেজটা ভিজিট করে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং আমার নিজ দায়িত্বে আপনার ফেসবুক পেজটাকে ভিজিট করে যদি কোনো পলিসি ইস্যুও থাকে সেটা সমাধান করে তারপর আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজেশন চালু করে দেব। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না। আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে আমার নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন।